মেজর ডালিম সাহেব লাইভে এসেছেন।
ডালিম, ইতিহাসে একদিন দেখবা তোমাদের নাম সূর্য সন্তান হিসেবে লেখা থাকবে।
উনি আমাদের ইতিহাস নিয়ে যেই নলেজ ছিল, আমাদের যে স্টাডি ছিল, আমরা যেভাবে জেনেছি, পড়েছি, শুনেছি, he has change the history. উনি আমাদের ইতিহাসের জানা নলেজকে চেঞ্জ করে দিয়েছেন। আমরা নতুন করে ইতিহাস জানতে পারছি। তবে তার সব কথাই যে সত্য আমি তা বলবো না, আবার সব কথাই যে মিথ্যা তাও আমি বলতে পারবো না। কথা আমাকে আসতে না, জোরে বলেন কথা আমার ঠিক আছে কিনা? এটা আমি কোনো বিষয়কে এক্স্যাক্টলি মেনশন করতে চাই না, তবে এতটুকু বলতে চাই, গাদ্দারি করলে গাদ্দারি বেশি দিন গোপন থাকে না যুবক ভাইরা। যারা দেশ নিয়ে খেলেছে, দেশের জাতির বিশ্বাস নিয়ে খেলেছে, স্পষ্ট ভাষায় বলতে চাই, গততেও তাদের পতন ঘটেছে, আগামীতে যারা স্বৈরাচারী করবে, দেশ নিয়ে দুর্নীতি করবে, জাতির সঙ্গে বেইমানি করবে, তাদের পতন আল্লাহ নিজেই নিশ্চিত করে দিবে। দিনাজপুরের ভাইরা আমার, গাদ্দারি কইরেন না, বেইমানি করলে আপনি সাময়িক জিতে যাবেন, বাট মনে রাখবেন ওপরে একজন আছেন, উনি সব দেখে, কে ইমানদার আর কে বেঈমান। ये सिर्फ वक्त का मामला है मेरे दोस्त, वक्त जब बदल जाता है इंसान भी बदलता है, হিস্ট্রি भी बदलता है। ঠিক কিনা বলেন? সময়ের ব্যাপার। বাটপারি করবেন আজকে, মনে হবে জিতে গেলাম, কয়েক কোটি মেরে দিলাম, দেশের সম্পদ লুট করে ফেললাম। বাট সাইদি সাহেব স্পষ্ট ভাষায় বলেছিলেন, যারা আজকে আলেমদেরকে ধরে ধরে জেলখানায় দিচ্ছ, যারা জালেমদের মতো আচরণ করছো, স্বৈরাচারী করছো, সময় আসবে এমন ইন্দুরের গর্ত পালাবার জন্য তোমরা। উনি আর একটা কথা বলতেন যেটা আমার মেজর ডালিমের কথার থেকে খুব ভালো লেগেছে। মেজর ডালিম বলেছে যে, দেখেন, আমি তাকে আমার আইডল হিসেবে কনসিডার করছি না, এখানে বিভিন্ন দলের লোক আছেন, উইথ ডিউ রেসপেক্ট বলছি। উনি একটা কথা বলেছেন, মারাত্মক কথা, যে আমরা আইন অন্য কারোর থেকে শিখবো কেন, আমাদের তো আইন নিব আমরা আল কোরআন থেকে। আচ্ছা, আপনি যাকে পছন্দ করেন করেন না, that's doesn't matter, that's doesn't matter, but কোরআনের রাজ যে কায়েম হবে এই দেশে, এটা আমরা সবাই চাই কি চাই না? আমরা স্পষ্ট ভাষায় এক কথায় বলতে চাই, মেজর ডালিমকে আমরা পরিপূর্ণ অবিশ্বাস করি না, আবার পরিপূর্ণ বিশ্বাসও করি না। তবে একটা কথা, যারা গাদ্দারি করে পালিয়ে গেছেন এখান থেকে আগামীতে তাদেরকে শিক্ষা নিতে হবে, যারা আগামীতে এই দেশের ক্ষমতার চেয়ারে বসবে।
যদি আপনি ক্ষমতার চেয়ারে বসে আগের ইতিহাসকে ভুলে যান, আপনাকেও আমরা মামুর বাড়ি দিল্লি ভাগতে বাধ্য করব। যুবক ভাইরা আমার, আগামীতে কোনো কথা আমরা চাই না, কোনো বাড়তি কথার কোনো প্রয়োজন নাই। আগামীর দেশ হবে ইসলামের বাংলাদেশ, দিনাজপুরের ভাড়া আমার। আল্লাহ আমাদের সবাইকে ইসলামের বাংলাদেশ গঠন করার তৌফিক দান করুন। প্রণামের।